হবিগঞ্জে সিলিন্ডার বিস্ফোরণে প্রকৌশলীসহ চারজন নিহত হয়েছেন। হবিগঞ্জের বাহুবল উপজেলায় আকিজ গ্রুপের একটি নির্মাণাধীন ফ্যাক্টরিতে কাজ করার সময় সিলিন্ডার বিস্ফোরণে চারজন শ্রমিক নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর বেলা নয়টার দিকে দুর্ঘটনাটি ঘটে। নিহতদের মধ্যে দুজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তাদের মধ্যে হলেন মিজান গাজী ও মাহফুজ। দুজনেই কারখানাটিতে শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। তাদের বাড়ি চাঁদপুরে। বাহুবল থানার ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম গর্জন একাত্তর টিভিকে বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, বাহুবল উপজেলার ডুবাই এলাকায় আকিজ গ্রুপ একটি কারখানা নির্মাণ করেছেন। আজ সকাল নয়টার দিকে গ্যাস সাবস্টেশনে বিস্ফোরণের ঘটনা ঘটে।
দুবাই বাজারের সাথে আমার গ্রাম হয়েছে আবদাকামার। সকাল আটটা বিশে বিরাট একটা শব্দ হয়। তখন সময় আমরা যখন আসি, আসার পরে এখানে।
এ সময় ঘটনাস্থলে প্রকৌশলী সহ দুইজন নিহত হয়। গুরুতর আহত অবস্থায় পাঁচজনকে সিলেটে নেওয়ার পথে আরও দুজন নিহত হয়। আহতদের চিকিৎসা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওসি জাহিদুল ইসলাম বলেন, সকাল নয়টার দিকে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে দুজন মারা যায়।
পর হঠাৎ করে এখানে বিস্ফোরণ ঘটে।
অর্থাৎ যারা মারা গেছেন তারা এই কারখানার কেউ নন।
না, কারখানার একজন ইঞ্জিনিয়ার আছে, আর বাকিগুলি ওই গাজীপুর গ্যাস।
গুরুতর আহত অবস্থায় পাঁচজনকে সিলেটে এম এ জি ওসমানী মেডিকেলে পাঠানো হয়েছে। শুনেছি ওসমানী মেডিকেলে নেওয়ার পথে আরও দুজনের মৃত্যু হয়েছে। তিনি আরও বলেন, এই ঘটনায় গুরুতর আহত দুজনের অবস্থা আশঙ্কাজনক। হৃদয়নাথ, গর্জন একাত্তর।